কনগ্রাচুলেশন বাংলাদেশ, অসাধারণ ম্যাচ দেখলাম। এই ম্যাচ জয়ের ফলে বাংলাদেশ কিন্তু এই টি-20 সিরিজে সমতা নিয়ে আসলো 1-1-এ। এখন কিন্তু সিরিজের সমতা। বাংলাদেশ জিতেছে 83 রানে, 177 রানের যে টার্গেট দিয়েছিল বাংলাদেশ, সেইখানে 94 রানে অল আউট হয়ে গেছে শ্রীলঙ্কা। আলোচনা করব আজকের খেলা নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে, সেকেন্ড টি-20 ম্যাচ নিয়ে। বাংলাদেশ আসলে ইনিংসটা যেভাবে শুরু করেছিল খুবই নড়বড়ে। প্রথম 8 রানের ভিতরে বাংলাদেশের দুই ওপেনার ফিরে গেছে, 8 রানে 2 উইকেট। সেইখান থেকে লিটন কুমার দাস এবং তাওহিদ হৃদয়ের ভিতরে 70 রানের একটা পার্টনারশিপ কিন্তু হয়েছে। এই যে 76 পর্যন্ত একটা রান কিন্তু চলে গেছে 2 উইকেটের বিনিময়ে। তারপরে 76 এবং 78 রানের সময় তাওহিদ হৃদয় আউট হলো এবং সাথে সাথে আবার মেহেদী হাসান মিরাজ 2 বলে 1 রান করে আউট হয়ে গেল। সেইখানে একটা কলাপসের মতো ধারণা করেছিলাম, কিন্তু না, পরবর্তীতে শামীম হোসেন পাটোয়ারি এবং লিটন কুমার দাসের ও সেই পার্টনারশিপটা আসলে ইনিংসটাকে বিল্ড আপ করে দিয়েছে। বাংলাদেশ 80 থেকে 81 রানের একটা পার্টনারশিপ ছিল, অসাধারণ আউটস্ট্যান্ডিং খেলেছে। বিশেষ করে বাংলাদেশ যখন 14 ওভারে 100 করেছে, লাস্ট 6 ওভার বাংলাদেশ যেভাবে ইউটিলাইজ করেছে, অসাধারণ এক কথা। আসলে 6 ওভার বলা যায় না, লাস্ট 5 ওভার, কারণ লাস্ট ওভারে কিন্তু রানই করতে পারে না বাংলাদেশ। 15 ওভার থেকে শুরু করে 15, 16, 17, 18, এই 4 ওভার যেভাবে বাংলাদেশ হিট করেছে, লিটন কুমার দাস এক্সিলেন্ট খেলেছে। লিটন কুমার দাসের একটা প্রবলেম কি, সে যখন খেলে এত সুন্দর খেলে, এত সুন্দর টাইমিংয়ে, সব কিছুই মনে হয় যে সব কিছুই পারফেক্ট, কিন্তু যখন সে ফর্মে থাকে না তখনই এত বাজেভাবে খেলে, তাকে নিয়ে আলোচনা সমালোচনা যথেষ্ট পরিমাণে সবাই করে থাকে। এখন কথা হচ্ছে লিটন কুমার দাসের 50 বলের যেই 76 রানের ইনিংসটা ছিল এক কথায় আউটস্ট্যান্ডিং। এর মধ্যে ছিল কিন্তু 5টি বিশাল আকারের ছয়, 5টি বিশাল আকারের আকাশ যোগে বিমান যোগে কিন্তু আকাশপথে বল পাঠিয়েছে সোজা সীমানার বাইরে। অসাধারণ খেলেছে এবং সাথে শামীম হোসেন পাটোয়ারিকেও কিন্তু তাকে কংগ্রেচুলেশন জানাতে হবে। অসাধারণ ব্যাট করেছে শামীম হোসেন পাটোয়ারি। জাকিরের সাথে পরে আর ওই ভুল বোঝাবুঝি কিংবা তার নিজের রান আউট হয়ে যাওয়ার ছাড়া এর আগ পর্যন্ত তার ইনিংসটা ছিল এক কথায় অসাধারণ। বাংলাদেশের রানটা এই 177 নিয়ে যাওয়ার ক্ষেত্রে লিটন দাস এবং শামীম হোসেন পাটোয়ারির পার্টনারশিপটাই আসলে বিল্ড আপ করে দিয়েছে ইনিংসটাকে। এক কথায় বাংলাদেশের যেই স্কোরটা হয়েছে, ঠিক লিটন কুমার দাস এবং শামীম হোসেন পাটোয়ারির রানের উপর ভর করে এই স্কোরটা হয়েছে। যখন বাংলাদেশ বোলিং করতে আসলো, তখন শুরুর দিকে আবারও সেই মানে মারমুখী ভূমিকায় কিন্তু শ্রীলঙ্কা চলে যাচ্ছিল, কিন্তু সেইখান থেকেই শরীফুল ইসলাম যেভাবে আউট করেছে, অসাধারণ। শ্রীলঙ্কার ওপেনার টপ অর্ডারকে যেভাবে ভেঙে দিয়েছে শরীফুল যেভাবে ভেঙে দিয়েছে পরপর দুটো উইকেট নিয়ে, এক কথায় আউটস্ট্যান্ডিং ছিল। তারপরে কী নাম, এই যে সাইফুদ্দিন খুব বেশি ভালো বল করেছে আমি বলবো না, কিন্তু উইকেট পেয়েছে দুইটা। এনিওয়ে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ উইকেট। নিসাঙ্কা ছাড়া, নিসাঙ্কার ওই 32 রান ছাড়া শ্রীলঙ্কার আসলে কেউই ওইভাবে দাঁড়াতে পারেনি বা বাংলাদেশের বোলাররা দাঁড়াতে দেয়নি। বাংলাদেশের বোলার আজকে দুর্দান্ত বল করেছে। ফিল্ডিংয়ে বাংলাদেশের ফিল্ডাররা অসাধারণ ফিল্ডিং করেছে। এক কথায় তাদের বডি ল্যাঙ্গুয়েজ ছিল দেখার মতো। তারপরে যখন স্পিন অ্যাটাক আসলো, রিশাদ হোসেন অসাধারণ বল করেছে আজকে। তার বলে ফ্লাইট ছিল, ঝুলিয়ে দেওয়ার যেই অভ্যাস ছিল সেই ঝুলিয়ে দিলে কিন্তু সে মার খায়, কিন্তু আজকে তার বোলিং খুবই ভালো ছিল, লাইনটা ভালো ছিল এবং লেন্থটা ভালো ছিল। যে লাইনে বল করেছে অসাধারণ, যে স্টাম্পিংগুলো হয়েছে, তারপর একটা কট অ্যান্ড বল হয়েছে অসাধারণ। এক কথায় রিশাদ হোসেন আজকে আউটস্ট্যান্ডিং বল করেছে। মুস্তাফিজ কিংবা মেহেদী হাসান মিরাজ একটি করে উইকেট পেয়েছে, ভালো বল করেছে। ওভারঅল বাংলাদেশ যে বলটা করেছে, এক কথায় বলতে গেলে রান ডিফেন্ড করতে গেলে যে ধরনের বল করা প্রয়োজন ছিল সেই ধরনের বল কিন্তু করেছে বাংলাদেশ। এক কথায় অসাধারণ ফিল্ডিং দেখার মতো ছিল। মোট কথায় আজকের জয়ের কারণে বাংলাদেশ আসলে এই সিরিজটা টিকিয়ে রাখলো, সিরিজে সমতা নিয়ে আসলো। প্রথম ম্যাচ জিতেছিল শ্রীলঙ্কা, এই ম্যাচ জিতে কিন্তু বাংলাদেশ সিরিজে সমতা নিয়ে আসছে। এখন লাস্ট টি-20 ফাইনালে রূপান্তরিত হয়েছে, দেখা যাক কে জিতে।